আজ চিত্রনায়িকা পরীমনি এবং চিত্রনায়ক শরীফুল রাজের একমাত্র ছেলে শাহ মোহাম্মদ রাজ্যর জন্মদিন। ছেলে শাহ মোহাম্মদ রাজ্যর জন্মদিনকে কেন্দ্র করে এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করেছেন চিত্রনায়িকা পরীমনি। এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, চিত্রনায়ক শরীফুল রাজ এবং চিত্রনায়িকা পরীমনি একে অপরকে ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন এবং কি দীর্ঘদিন একসঙ্গে সংসারও করেছেন তারা। শুধু তাই নয়, তাদের দাম্পত্য জীবনে একসময় তাদের ঘর আলোকিত করে এসেছিল পুত্র সন্তান শাহ মোহাম্মদ রাজ্য। আর এরপরই চিত্রনায়িকা পরীমনি এবং শরীফুল রাজের সংসারে ভাঙনের সুর বেজে ওঠে এবং কি একটা সময় গুঞ্জন বেশি ওঠে চিত্রনায়িকা পরীমনি চিত্রনায়ক শরীফুল রাজকে ডিভোর্স দিয়েছেন আর সেই থেকে একে অপর থেকে আলাদা রয়েছেন। তবে তাদের একমাত্র সন্তান শাহ মোহাম্মদ রাজ্যর জন্মদিন গোটা করে পালন করেন চিত্রনায়িকা পরীমনি। তারই ধারাবাহিকতায় আজ চিত্রনায়ক শরীফুল রাজ এবং চিত্রনায়িকা পরীমনির একমাত্র সন্তান শাহ মোহাম্মদ রাজ্যর জন্মদিন। আর এই জন্মদিনকে কেন্দ্র করে এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করেছেন চিত্রনায়িকা পরীমনি। আর এমনই একটা ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ভিডিও ক্লিপটির শুরুতেই চিত্রনায়িকা পরীমনি বলেন, হ্যাপি বার্থডে বাজান।
হ্যাপি বার্থডে বাজান।
ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে চিত্রনায়িকা পরীমনি শাহ মোহাম্মদ রাজ্যর জন্মদিনে পুরো বাড়ি ডেকোরেট করেছেন এবং আত্মীয় স্বজনরা চিত্রনায়িকা পরীমনির ছেলে শাহ মোহাম্মদ রাজ্যর জন্মদিনে আনন্দে উল্লাসে মেতে উঠেছেন। তাদের সঙ্গে চিত্রনায়িকা পরীমনিকেও ছেলে রাজ্যের সঙ্গে আনন্দ উল্লাসে মেতে উঠতে দেখা যায়। তো প্রিয় দর্শক, চিত্রনায়িকা পরীমনির একমাত্র ছেলে শাহ মোহাম্মদ রাজ্যের জন্মদিনে চিত্রনায়িকা পরীমনির এমন ডেকোরেশন নিয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।